সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, তো তাই মনটা সকাল থেকে বলতে পারো অনেকটাই আনন্দিত আছে। আর এই বিশেষ দিনগুলোকে না একটু চেষ্টা করি নিজেদের মতো করে সেলিব্রেট করার। তো সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছি, একবার চা অলরেডি খাওয়া হয়ে গেছে, তো এখন ওই মোটামুটি আটটা মতো বাজে। আর যেহেতু অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠেছি তাই একটু কেমন খিদে খিদেও পাচ্ছে। তো ফ্রিজে আর কি আটা মাখা ছিল, দুটো মতো লই হয়েছে, তো ভাবলাম দুটো পরোটা ভেজে এখন চা দিয়ে খেয়ে নিই। আপাতত একটু খিদেটা পড়ুক, তারপরে না হয় আবারও কিছু ব্রেকফাস্ট করা যাবে। নিজেদের কাজকর্মই বলো বা সমস্ত ব্যস্ততাই বলো না কেন, সব কিছুর মধ্য থেকে আগে প্রয়োজন নিজেদেরকে সময় দেওয়া। আর এই কিছু বিশেষ দিন আছে যে দিনগুলোতে নিজেদের মধ্যে একটু সময় দিলে নিজেদের অনেকটা পুরনো দিনগুলোকে বলতে পারো ফিরে পাওয়া যায়। তো তাই আমরা একসাথে বসে একটু চা খেয়ে নিলাম। আর এরকম দিনে তো সময় খুব কমই পাওয়া যায়, চাটাও যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারলেই আর কি ভালো হয়, এতটাই তাড়ার মধ্যে থাকি। তো তার জন্যই একটু নিজেদের মধ্যে সময় কাটানো তো অবশ্যই দরকার। তবে শীতকালটায় যে রবিবার হলেই আমরা সকালে বেরিয়ে যেতাম সেই ব্যাপারটা এখন আর পাওয়া যাচ্ছে না, কারণ সকাল আটটা থেকে মোটামুটি টেম্পারেচার থাকছে থার্টি থার্টি ফাইভ এরকম আর কি। তো সেই জায়গা থেকে বাইরে বেরোচ্ছি না, ঘরের কাজগুলোই করার চেষ্টা করছি। তো ভাবলাম যে আজকে একটু বাইরে যাব, আর তার আগে যে বেডশিটটা এনেছি এটা বিছিয়ে দিই। পয়লা বৈশাখের দিনে কোনো নতুন বেডশিট আমার আনা হয়নি, আর তারপরে গিয়ে আর কি দোকানে এই বেডশিটটা নিয়ে এসেছি। আমি যে দোকান থেকে বেডশিট নিই ওখান থেকেই সব সময় নিই, তাহলে কি হয় আমার মনে হয় যেন কোয়ালিটিটা মেনটেন হচ্ছে। আর ওই যে অভ্যেস হয়ে গেছে না এরকম একটা পুরো কটনের বেডশিট ইউজ করা, তো ওই জন্য অন্য কিছু আর ইউজ করতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার।
আর দেখবে কোনো বিশেষ দিনে একটু ঘরটাকে সুন্দর করে সাজাতে বা একটুখানি বেডশিটটাও চেঞ্জ করলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর হয় না, এক একজনের এক এক দিকে নেশা থাকে। আমার আবার এই বেডশিটের ওপর একটা বিশাল ঝোঁক, মানে নতুন নতুন বেডশিট, নতুন নতুন পর্দা। নিজের বাড়ি নেই ঠিকই কথা, কিন্তু এই বাড়িটাকেই আমি অনেকটা চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে রাখা।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম।
Good morning to all.
তো আজকে হচ্ছে আমাদের সেই বিশেষ দিন যেদিনে আমরা একে অপরকে পেয়েছিলাম, মানে আজকে আমাদের অ্যানিভার্সারি আর কি, নাইন্থ অ্যানিভার্সারি, ন বছর হয়ে গেল বিয়ে হওয়া। তো চলো ছোটোখাটো করে সেলিব্রেট কিছুই হবে না। তো এখন একটু আমার পছন্দের জিনিস কিনতে যাব, আর যেটা কিন্তু তোমাদেরও খুব পছন্দ হবে, তাই সেখানে তোমাদেরকে আজ নিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে।
তো অলরেডি বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দিয়ে দিয়েছে, আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো। তো এখনই বেরিয়ে যেতে হবে, নচেত অনেকটা দেরি হয়ে যাবে। আর একটু দূরে যাব, বেশি একটা দূরে না। তো চলো, প্রচণ্ড রোদ্দুর তো তার জন্য একটা সাদা ওড়না আমি জড়িয়ে নিয়েছি। আর ওকে বলছি যে তুমি নিজের সাদা যে টাওয়েলটা সেটা নিয়ে আসলে না কেন? তো ও বলছে আজকে আমার কিছু লাগবে না। মানে ওর মনটাও আজকে দেখলাম বেশ ভালো রয়েছে। আসলে কি বলো না, নিজেদের পুরনো স্মৃতিগুলোকে মনে করার তো আর সময় হয় না, কিন্তু এই দিনগুলোতে দেখবে কোথায় থেকে না কোথায় থেকে সমস্ত স্মৃতি মনে ভেসে আসে। তার মধ্যে খারাপ লাগা থাকতে পারে, আবার ভালো লাগাও থাকতে পারে। তো খারাপগুলোকে দূরে সরিয়ে ভালোটুকুনি নিয়ে আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। আর আমার জীবনে প্রচুর স্ট্রাগল গেছে, প্রচুর লড়াই যুদ্ধ, তারপর আমরা এত সুন্দর একটা সংসার করছি। তবে আজকে খারাপ কিছু মনে করে মন খারাপ করব না, বা তোমাদের সাথেও সেটা শেয়ার করব না। আজ একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এই নার্সারিটা হচ্ছে আমাদের বাঁকুড়াতে খুব বড় একটা নার্সারি। তো এখান থেকে আর কি আমি বরাবর গাছ নিই। আর আমার তো প্রচুর বড় বাগান ছিল, পুরো ব্যালকনি, ছাদে। তো ইদানিং আর কি দু একবার বাইরে টাইরে যাওয়া হলো, চেন্নাই যাওয়া হয়েছিল, তারপরে দু একবার ঘোরাঘুরি করতেও যাওয়া হয়েছিল। তো সেই জায়গা থেকে আর কি গাছগুলো জল পায়নি বা কেউ জল দেয়নি, তো তার জন্যই গাছগুলো চলে যায়। তো সেই জায়গা থেকে আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, ভেঙে যায়। তো তাই আমি আর গাছ লাগাই না। তারপরে আবারও এবছরে আমার ইচ্ছে করলো খুব, কারণ ব্যাপারটা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে যে কোনো ওকেশন হোক বা আমি একটু রাগ করে থাকি বা যাই হোক না কেন, আমাদের মধ্যে সব থেকে আমাদেরকে আনন্দ দিতে পারে ফুল। তো ও কী করে, ফুলের বোকে নিয়ে আসে, মানে তাতে গোলাপ বা চন্দ্রমল্লিকা এই সমস্ত কিছু থাকে। তবে অ্যানিভার্সারির দিনে দেওয়া ফুলটা যখন শুকিয়ে যায় সত্যি আমার খুব কষ্ট হয় ভেতরে। তো তাই আর কি ওকে বললাম চলো আজকে আর আর্টিফিশিয়ালভাবে যে গোলাপগুলো পাওয়া যায় সেগুলো না, মানে যেগুলো আর কি বুকে বানিয়ে দেয় সেগুলো না, আমরা একটা গোলাপের চারা নিয়ে আসি আর সেই গাছটাকে আমরা যত্ন করে বড় করব, কারণ জানবো যেটা আমাদের ভালোবাসার দিনের পাওয়া উপহার। তো তাই আর কি গেলাম নার্সারিতে। তো সেখানে গিয়ে আর কি জবা গাছ নিলাম আর একটা নয়নতারাও নিয়েছি। তো কি নিয়েছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে চলো রান্না বান্নাগুলো ঝটপট করে সেরে নিই, কারণ আজকে একটা গিফট আসছে, তো একটা নতুন গিফট নিচ্ছি। পরপর এইভাবে যখন স্বপ্নগুলো পূরণ হতে থাকে সত্যি ভীষণ ভালো লাগে। আর কোনো জায়গা থেকে অভাব বুঝতে পারি না যে এটা আমার নিজের বাড়ি নাকি আমি ভাড়া বাড়িতে রয়েছি। দেখো, যে জায়গাটাতে নিজের মতো করে থাকা যায় বা যে জায়গাটায় ভালোবাসায় পরিপূর্ণ থাকে সেটাই হচ্ছে নিজের বাড়ি, তাই না? তো এখানে বাড়িটা কত বড় বা বাড়িতে কি রয়েছে সেটা কিন্তু কোনো ভ্যারি করে না। বাড়িটাতে কতটা ভালোবাসা রয়েছে, কতটা সুন্দর করে সংসারটা করতে পারছি সেই জায়গা থেকে বিচার করা যায়। তো আমার খুব শখ যে আমি খুব সুন্দর করে সংসার করব, আর তার সাথে আমি আমার হাজব্যান্ডকেও সাথ পেয়েছি। মানে ও কোনো জায়গার থেকে আমি ওকে দোষ দিতে পারবো না যে এই জায়গাটা ওর কমতি আছে, বরং আমারই অনেক ত্রুটি ভুল রয়ে হয়ে যায় আর কি, বা একটুতে মাথা গরম হয়ে যায়। ও কিন্তু ভীষণ মাথা ঠান্ডা ছেলে, আর যাই বলি না কেন চুপচাপ হাসি মুখে আর কি আমাকে সব জিনিসটাকে বোঝায়। সত্যি কথাই আমি ভীষণ কপাল করে ওকে পেয়েছি। মানে আগে যা খারাপ লাগা বা ঝামেলা ঝঞ্ঝাট যাই হোক না কেন সেটা এখন আর কি সুদ সমেত ফিরে পাচ্ছি। আর এই ভালোবাসাটা সত্যি আমি হয়তো এতটা ওকে দিতে পারি না যেটা ও মেনে নেয় সব জিনিসটাই। তো যাই হোক, চলো অনেকটা কথা বলে নিলাম তোমাদের সাথে, আর গল্প করতে করতে কাজটাও এগিয়ে গেল। তো এদিকে ডাস্টিংটা হালকা হালকা করেই আজকে করলাম, সেভাবে নয়, কারণ আজকে যে বললাম তোমাদেরকে একটা জিনিস আসছে, তো সেটা যে গোছাবো তার জন্য মনটা না উসখুস উসখুস করছে, জানো তো, মনে হচ্ছে কখন আসবে কখন আসবে, আর তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এরকম হতেই থাকে তাই না, যে নতুন কিছু বাড়িতে আসবে আর তার আনন্দটা না ধরে রাখা যায় না। তো আজকে একটু রান্নার ব্যবস্থা করেছি, যেহেতু রবিবার আর আজকে বাংলার ডেটটা পড়েছে, ইংলিশের ডেটটা সোমবার যদিও, আর এখন তো আমরা সবাই আর কি ইংলিশ ডেটটাই মানি, বাংলাটা চট করে মানা হয় না। তবে ওই যে ছুটির দিন পড়েছে বলে এই সুযোগটা আর হাতছাড়া করিনি।
তো রান্নাবান্না কমপ্লিট করে এসে এখানে আমি এখন আলু পেঁয়াজগুলো রেখে দিচ্ছি। আজকে আর সবজি বাজার যাইনি, কারণ আজকে সবজি বাজার যেতে পারিনি, প্রচণ্ড রোদ্দুর ছিল। তো এখন সবজি বাজার করতে গেলে ওই ছটা সাড়ে ছটার দিকে কমপ্লিট করে নিতে হবে। তো এই যে রান্না করেছি বলতে আজকে একটু পটল ভাজা, একটু উচ্ছে ভাজা করেছি, সাথে একটু আলু আর টমেটো দিয়ে পোস্ত বানিয়েছি। আমার হাজব্যান্ডের যা যা প্রিয় আর কি সেগুলোই বানানোর চেষ্টা করেছি। আর এখানে চিকেন তো করেইছি, কারণ মাটনটা খেলে ওর শরীরটা খারাপ হতে পারে, তার জন্য একটু চাটনি ছিল আর সাথে ছিল বিউলির ডাল। তো ব্যাস দুজনে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর ছেলে আগে খেয়ে নিয়েছে, ও ঘুমিয়েও গেছে এখন, কারণ ওর খিদেও পেয়েছিল আর ঘুমটাও প্রচণ্ড পেয়েছিল। আসলে এত গরমে না টায়ার্ড হয়ে পড়ছে। Good afternoon friends, তো চলে এসেছে আমার সেই স্বপ্নের জিনিসটা, মানে কবের থেকে দেখে এসেছি জানো না, শুধুমাত্র ঘরটাতে জায়গা নেই, এই জায়গায় ঢুকবে কি না এই চিন্তা করতে করতে না পাগল হয়ে যাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আর কি আজকের দিনে যে এই সারপ্রাইজটা দেবে আমি বুঝতেও পারিনি। ইভেন কালকে সন্ধ্যাবেলায় গিয়ে এটার অর্ডার দিয়ে আসলাম যে এটা নেব না, তাহলে অর্ডারটা দিয়ে আসি। তারপরে ও কখন যে ফোনে সব কিছু ঠিক করে ফেলেছে যে হ্যাঁ এটা মাপে হয়ে যাবে। আর সত্যি কথাই মানে যখন আসছে আমি শুনেছি তখন আমি শুধু বজরংবলীকে ডেকেছি যে জয় বজরংবলী, যেন জায়গাটাই হয়ে যায় আর পেরোনোর যেন রাস্তাটা থাকে আর কি। তো এতটা সুন্দর হবে আমিও ভাবিনি জানো তো। তো ভাবলাম যে চলো ঠিকই আছে, আমার আলমারিতে তো এরা বাবা ছেলে মিলে ভাগ বসিয়েছে, তো এদেরকে এখন আমার আলমারির থেকে বের করে দেওয়া যাক। তো নতুন আলমারিটাতে আর কি ছেলের আর ওর বাবার দুজনের জামাপত্র রাখা হবে, কারণ ছেলের জামাগুলো না ওপেন ছিল, তাই খুব খারাপ লাগছিল দুজনেরই আমাদের, তো তার জন্যই আরও বিশেষ করে এটা নেওয়া। তো জানি না এটা অ্যানিভার্সারি গিফট কি না, কারণ অ্যানিভার্সারিতে আর তো কিছুই হবে না, এত কিছু জিনিস পরপর হয়ে গেল, তো আর কিছু চাওয়া বা পাওয়ার আশা করাটাও ভুল, তাই না? তো এতেই আমি সত্যি খুব খুশি। আর ও যে সব দিকটা এত ভাবে, এত বোঝে, এত দেখে, তো এটাতে আমি নিজেকে ভীষণ লাকি মনে করি। তো চলো এখন জামাগুলো রেখে দেওয়া যাক, এগুলো আয়রন করে এই রিসেন্ট আনা হয়েছে আর কি। তো ওর জামাগুলোই প্রথমে রাখলাম, কারণ ওরগুলো এইভাবেই আমি সবসময় রাখার চেষ্টা করি, নচেত না মানে ও যদি হাতের সামনে না পায় সব জায়গাটা একদম উলঢাল করে ফেলবে। তো তাই সবসময় ওর জামাগুলো যেখানেই থাকুক না কেন একটু সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখি, বা বলতে পারো ছেলের আর ওর বাবার আর কি প্রতিদিনই জায়গাগুলো আমাকে গোছাতে হয়।
তো সেটাতে কোনো অসুবিধে নেই, আমাদের কাজটাই তো এটা, তাই না? আমরা বাড়িতে যারা গৃহবধূ তাদের সারাদিন এই ঘর গোছাতেই পেরিয়ে যায়। তো সারাদিনের মাঝে যে কতটুকুনি নিজের জন্য সময় বের করতে পারি এটাও একবার ভাবি জানো তো। তবে এই কাজের মধ্যে আনন্দ রয়েছে, সংসারের কাজের মধ্যে যে কি শান্তি কি আনন্দ, যদি কেউ সুন্দর মন দিয়ে সংসার না করে সে তার স্বাদ আর কি বুঝতে পারবে না। তো এইদিকে ছেলের জামা কাপড়ও রাখা হয়ে গেল। আর এইটাতে না ছেলের সমস্ত দরকারি জিনিসপত্র থাকে, যেমন হচ্ছে রুমাল থাকে, তারপরে ছেলের I card, টাই, এই সমস্ত কিছু আর কি থাকে। আর আমার শখের জিনিসটাকেও একটু জায়গা দিলাম এখানে, তবে এটা এর পার্মানেন্ট জায়গা নয়, কারণ এই জায়গাটাও ছেলেরই লাগবে। ছেলের প্রচুর জামা কাপড় রয়েছে আমার বড় আলমারিতে, তো আজকের মতো আর কি এখানেই রাখলাম। আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের সমস্ত পাঞ্জাবি বা একটু মোটা টাইপের যে জামাগুলো হয় না সেগুলোর কালেকশন, আর সাথে এইগুলো মানে ভালো ভালো জিন্সের যে প্যান্টগুলো সেগুলো, কারণ ভালো খারাপ যদি এক জায়গায় রেখে দেওয়া হয় তাহলে সব কিছু পরেই আর কি অফিস করে ফেলবে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, আর যদি ভালো হয় তাও সেটাও জানিও, খারাপ লেগে থাকলে অবশ্য সেটাও জানিও। তো চলো এরপরে গাছগুলো লাগিয়ে নিই। গাছগুলো আজকে নিচেই লাগাচ্ছি, মানে আমার রুমের মধ্যেই, কারণ ছাদে গিয়ে না এত অন্ধকারে গাছ লাগানো যাবে না, আর ছাদে একটা মিঞ্জমিঞ্জ করে লাইট চলে জাস্ট। তো গাছগুলোকে বেশ কয়েকদিন বেলকানিতে একটু আদর যত্ন করে নিই, তারপরে না হয় ছাদে পাঠানো যাবে। তো তাই এখন বেলকানিতে এগুলোকে রাখবো। তো এই যে একটা জবা এনেছি আগুন কালারের, আর একটা এনেছি না হলুদ কালারের। আমার হলুদ কালারটা ইদানিং ভীষণ ভালো লাগছে ফুলের ক্ষেত্রে। তো আমার বাপের বাড়িতে আর কি একটা হলুদ কালারের গোলাপ লাগিয়ে দিয়ে এসেছিলাম, সেই গাছগুলোই প্রচুর ফুল দিচ্ছে, মা ফোন করেছিল। আর দেখবে নিজের লাগানো গাছে যদি ফুল দেয় তো বিশাল একটা আনন্দ লাগে আর কি। তো ঘরের মধ্যে একটু বালি টালি তো হয়েই গেল, সেটা একটুখানি ক্লিন করে নেব। আর এটা হচ্ছে গোলাপটা। গোলাপটা আমি আসলেই ইচ্ছা করে গোলাপি কালারটা নিলাম, কারণ গোলাপের অরিজিনাল কালার হচ্ছে এটাই। আর এটা হচ্ছে সেন্টেড গোলাপ, মানে যেটা আর কি খুব একটা বড় হবে না, একটু ছোট ছোটই হবে, বাট একটা সুন্দর গন্ধ। তো অনেক দিন পরে এই গোলাপটাকে দেখলাম, তার জন্য এটাই নিলাম। কারণ এখন পুনের যে চারাগুলো সেগুলো প্রচুর বেরিয়ে গেছে, তো সেগুলোতে সেন্ট নেই, কিন্তু বেশ বড় বড় ফুল দেয়। তো সেগুলো তখন নিয়ে আসবো, আগে একটা দেখি কীরকম কি হচ্ছে। আর একটা নয়নতারা। ব্যাস, এরপরে ঘরটা আর কি একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, একটু মুছেও নেব এই জায়গাটা, কারণ বালিটা তো বালিটা কার্পেটের তলায় পড়লে না কার্পেট ছিঁড়ে যেতে পারে। তো রাত্রের দিকে গাছটা একটু জল দিয়ে দিলাম। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব গাছগুলো কেমন দেখতে লাগছে।
তো এই ভিডিওতে আর শেয়ার করা হলো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হবে।
তো বন্ধুরা, এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষই করিনি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তারা অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক দিয়ে আমাকে ভালোবাসা জানিও, আর আমাকে ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.